কল্যা পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি মিলিতভাবে পালন করল পুষ্টি দিবস। সালানপুর ব্লকের কল্যা গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি মিলিতভাবে ঢাড়াসপুর শীতলা মন্দির সংলগ্ন 199 অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে পুষ্টি দিবস পালন করল, যেখানে উপস্থিত হন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। রাজ্য সরকারের নির্দেশে প্রতি বছরের মতো এবছরও আইসিডিএস কেন্দ্রের কর্মী ও সহায়িকারা কেন্দ্রের বাচ্চাদের পুষ্টিগত মান সহ বিভিন্ন আলোচনা করেন। তাছাড়াও ব্যানার ফেস্টুন নিয়ে একটি র্যালিও বের করা হয়। এই পুষ্টি দিবসে পুষ্টি নিয়ে আলোচনা করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার সহ আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। বিধায়ক খুব স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেন যে কোনো খাদ্যের পুষ্টিগুণ রয়েছে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই পুষ্টি দিবসের গুরুত্ব বোঝানো হয়। তাছাড়া এদিন উপস্থিত হয়েছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, জেলা পরিষদের সদস্য বেবি মণ্ডল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার তপতি লায়ক, পামলি সরকার, কল্যা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমন্ত পাতর, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
সমীর হোটেল। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।